আলহামদুলিল্লাহ, এই প্রথমবার আমি দারাজ থেকে কিছু কিনা ঠগি নাই। গাছে কিন্তু শিকড় বেরিয়ে গেছে, আর কিছু গুড়া পচে গেছে একদম। এই যে এতটুক পানি আমার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটানা 2 দিন আছিলাম হলো ময়মনসিংহ মেডিকেলে, 2 রাত না ঘুমায় একদম অবস্থা কিন্তু কাহিল। তো গতকাল রাতে আসছি বাড়িতে, আইসা সারা রাত একটা লম্বা ঘুম দিলাম একদম ফোন টুন বাইরে রাইখা। তো পরে মনে হলো হঠাৎ করে যে আমি ময়মনসিংহ যাওয়ার আগে কিছু গাঁদা ফুলের কাটিং রেখে গেছিলাম। তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কাটিং করার জন্য আমি কিছু গাঁদা ফুলের শাখা সংগ্রহ করছিলাম। তো এখনো আমার মনেই নাই আর সময়ও পাই নাই। তো আজকে এখন যায়া দেখি যে কাটিংগুলোর কি অবস্থা। মানে আমি বালিতে কাটিং করার কথা ছিল, আমি পানির মধ্যে ঢুকায় রেখে দিয়ে গেছিলাম। তো এখন যায়া দেখি যে কাটিংগুলো আমার আছে কি না। আমার মনে হয় কাটিংগুলো পচে গেছে না ঠিক মতো আছে এখনো জানি না। তো এইমাত্রই ঘুম থেকে উঠছি, ওইটা হালকা একটু খাওয়া দাওয়া করলাম। এখন যাই দেখি কাটিংগুলোর কি অবস্থা। সকালবেলায় একদম এই যে আমার গ্রামের ভিউটা দেখেন কি সুন্দর, সব সবুজ, মানে যেদিকে তাকাবেন সব সবুজ। তো ছোটবেলায় আমরা বইতে পড়তাম যে চোখে যদি কোনো সমস্যা হয় বা চোখে যদি মনে হয় যে পাওয়ার একটু কম কম লাগতেছে, তাইলে সবুজ পাতার দিকে তাকাইলে নাকি চোখ ভালো হয়ে যায়। তো যার কারণে মূলত গ্রামের মানুষের মনে হয় চোখের পাওয়ার একটু বেশি। মানে সচরাচর দেখবেন যে গ্রামের মানুষে বুড়া হওয়ার আগ পর্যন্ত কিন্তু সানগ্লাস পরা লাগে না, চশমা ব্যবহার করা লাগে না, কারণ আমরা যেদিকে তাকাই সব সবুজ সবুজ। এখন যাই, আমি অবশ্য ঘরের ভিতরে একটা মগের মধ্যে পানি দিয়ে রেখে দিছিলাম, তারপরে আর তো বাড়িতেই আসছিলাম না, দেখাও হয় নাই। এই যে ঘরের একটা কর্নারের মধ্যে রেখে দিছিলাম। তো উপর থেকে দেখে তো মনে হইতেছে যে গাছগুলা সব ঠিকই আছে এখনো, এই যে এখনো ফ্রেশই আছে। তো গুড়ার ভিতরে কি আছে, কি অবস্থা হইছে এটা একটু দেখি। এই দেখেন শিকড়, কিছু গাছে কিন্তু শিকড় বেরিয়ে গেছে আর কিছু গুড়া পচে গেছে একদম। হাই হাই, এই যে এই দুইটা, এই যে এটা মানে এগুলা শিকড় বার হইছে। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে, আর এগুলা শিকড় বের হয় নাই। এই যে এটা দেখা যাইতেছে যে একটু একটু শিকড় বের হবার চাইছিল আর কি। যাই হোক, এগুলা এখন একটু কাটিয়া তারপরে বালিতে দিয়ে দেম।
আর এগুলারও নিচের অংশটা কাটতে ফালাই দেওয়া লাগবো। আর এই যে পানি, এখানে সমস্যাটা কি হয়েছে, পানিতে যদি গাঁদা ফুলের কাটিং করা হয় তাহলে কিন্তু 3 দিন বা 4 দিন পর পর পানি পাল্টাই দেওয়া লাগে। তো সবচেয়ে ভালো হয় যদি একদিন পর পর পানি পাল্টাই দেওয়া যায়। তো আমার এই পানিটা তো আর আমি পাল্টাই দিতে পারি নাই, আজকে 4-5 দিনের মতো হয়ে গেছে এই অবস্থায় রেখে দিছি, যার কারণে দেখা গেছে গোড়াটা মানে ইনফেকশন হয়ে গেছে গাছের। তো এখন গোড়াটা কাটটা তারপরে হলো বালিতে প্রতিস্থাপন করে দিয়াম। এই যে এরকম শুধু শিকড়ের অংশটা রেখে আর নিচের অংশটা কাইটা ফালাই দিলাম। আর এইগুলা নষ্ট হয়ে গেছে একদম, তো এইগুলা দিয়ে আর গাছ হইতো না, এটি ফালাই দেওয়া লাগবো। এই তো এই যে আমি যেগুলাতে মোটামুটি ভালো একটু শিকড় বেরোইছে আর গাছগুলো একটু স্বাস্থ্যবান আছে, তো এগুলাই রাখবাম। আর এখন আমি এটা রাখা যাই বালু নিয়ে আসতে। তো যে কোনো গাছের কাটিং বসাইতে যে বালিটা ব্যবহার করাম, এই বালিটা হইতে হইব একদম কনস্ট্রাকশনের যে মোটা বালি, এই মোটা বালিটা। তো আমরা বাড়ির আশেপাশে যে বালিগুলো আছে এগুলা কিন্তু একদমই মানে চিকন চিকন ধুলার মতো, তো এগুলা দিয়ে হইতো না, মোটা কনস্ট্রাকশনের বালি লাগবো। তো আশা করা যায় এগুলা দিয়ে আমার সুন্দর গাছ হইব। আর ওই যে পিছনে গাঁদা গাছটা, যেটা থেকে আমি মূলত এই কাটিংগুলো সংগ্রহ করছিলাম, এখন যাই নদী থেকে কনস্ট্রাকশনের বালু নিয়ে আসি কতটা, তারপরে হলো এগুলো প্রতিস্থাপন করবাম। তো আপাতত আমি কাটিংগুলার একটু এই পানিতে রেখে দিই। আর এই যে এই গাঁদা থেকে মূলত আমি কাটিং সংগ্রহ করছিলাম, এগুলাতেও কিন্তু ওই যে কলি আসা শুরু করে দিছে। আরেকটা জিনিস দেখাই, এই যে এই গাছটার মধ্যে কিন্তু এটাও বড় কাদাই, কিন্তু এই গাছের মধ্যে পুরা গাছ জুড়ে দেখেন শিকড়। তো এইগুলা মানে যে এইটুক অংশ যদি আমি কাটতে শুধু মাটিতে লাগাই দিই তারপরেও কিন্তু হয়ে যাব। তো আগে বালি নিয়ে আসি, তারপরে এটারও সিস্টেম করতেছি। আর এদিকে দেখেন আমার মরিচ গাছটা একদম মারা গেছে, তো গাছ কিন্তু এখনো শুকায় নাই। তো দেখা যাক এটা থেকে কি নতুন পাতা বেরোয় কিনা, যার কারণে কাটি নাই, এমনিতে রেখে দিচ্ছে আর কি। আমার এই বেড়াগুলো সব পুরানো হয়ে গেছে, তো বর্ষাটা গেলে একদম সব পাল্টাইয়া তারপর নতুন করে দিয়াম। তো এই জন্য যে ভাঙ্গা মগটা আছে, এই মগটা দিয়ে আমি বালি নিয়ে আসতে যাইতেছি এখন। এটার মধ্যেই মূলত আমি গাছগুলা বসাই আমার কি। এই যে আমি নদীর পাড়ে আইসা গেছি, তো নদীতে দেখা যায় অনেকটাই পানি।
এদিকে আবার সাঁকো আছে, সাঁকো দিয়ে পার হওয়া যাইব। তো সাঁকুতে উঠলে আমার এমনিতেই একটু ভয় ভয় লাগে, তো পানি পার হয়েই যায়। এই যে এটা হইতেছে আমাদের ছড়া, এটা একদম পাহাড় থেকে আসছে। আর এই ছড়াতে কিন্তু একদম স্বচ্ছ পানি। এই যে এতটুক পানি আমার। এটা সব সময় বর্ষা ছাড়া পানি থাকে না, বর্ষাকালে যেরকম হাঁটু সমান পানি থাকে। এই যে নদী পার হয়ে গেছি। এই যে এইখানেও বালু আছে, কিন্তু মোটা বালু আর একটু সামনে। এই যে এই বালুগুলা কিন্তু আবার মোটা, এই যে এগুলা। এখানে বালুগুলা কিন্তু সুন্দর। তো এইখান থেকে আমি বালু নিয়ে নেম এখন। এই বালিগুলা দিয়ে কনস্ট্রাকশনের কাজ করা হয়। তবে এখন যেহেতু নদীতে পানি থাকে ছড়াতে, যার কারণে কিন্তু বালুর কালারগুলা একটু লালচে, তবে শুকাইলে এগুলো একদমই সাদা হয়ে যায়। এই যে দেখেন নদীর পানিটা আমাদের কি সুন্দর পরিষ্কার, একদম সাদা। এই বর্ষার সিজনে কিন্তু আমরা এই ছড়ার পানিতে গোসল করি, আর শুকনো সময় যখন ছড়াতে পানি থাকে না ওই সময় আমরা পুকুরে বা টিউবওয়েলে গোসল করি। তো এই পানিতে গোসল করার যে একটা শান্তি, এটা কিন্তু টিউবওয়েলের পানি বা পুকুরের পানিতে গোসল করার মধ্যে নাই। এরা সবসময় কিন্তু এই পানি অনেক ঠান্ডা থাকে, একদম ফ্রেশ আর এত পরিষ্কার যে এনে গোসল করলে মন প্রাণ এমনিতেই ঠান্ডা হয়ে যায়। এই যে আমি বালি নিয়ে নিছি আমার যতটুক লাগে। এখন এই বালিটারে এই পরিষ্কার পানি দিয়ে একটু ধুয়ে নিয়াম। বালিটা ধুয়ে নিলে বালির থেকে যে ওই যে লাল ময়লা পানিটা বেরোয়, এটা বেরোলে কিন্তু গাছের জন্য উপকার। আর এই লাল ময়লাটা থাকলে কিন্তু গাছ পচা যায় অনেক সময়।
এই তো আমি বালি ধুয়ে নিছি, এই যে এখন বাড়ি যাই। আমাদের এই ছড়ার পাড়ে কিন্তু এই যে কাশফুল গাছ হইছে, কিন্তু এখানে ফুল ফুটতে পারে না। ফুল ফুটার আগে দেখা যায় যে গরু ছাগল ঘোড়া এগুলা খেয়ে শেষ করে দেয়। নইলে তো আমরা এনে কাশফুল ফুটলে আমরা এই কাশফুলের মধ্যেই ভিডিও করতে পারতাম, ছবি তুলতে পারতাম। এই যে আমার বালি সংগ্রহ করা শেষ, এখন আবার বাড়িতে যাই। একদম হাঁপাইয়া গেছি। আমাদের গ্রামে যেখানে যাবেন এরকম ঘোড়া একটা দুইটা দেখতেই পারবেন, মানে সবার বাড়িতে বাড়িতেই ঘোড়া আছে। আমি যে মগটা নিছিলাম গাছ বসানোর জন্য, এই মগটার নিচে দিয়ে আমি এরকম একটা ছিদ্র করে নিছি। এখন এই ছিদ্রটা কিছু একটা দিয়ে বন্ধ করে দেয়া, তারপরে এনে বালি দিয়ে দেম। এখন আমি যেরকম ছেঁড়া একটা জালি নিয়ে নিছি, এটা হলো এই মগের ছিদ্রটার উপরে দিয়ে দেম। এখন উপর থেকে বালিগুলা দিয়ে দেম। এই যে আমি মগটার মধ্যে বালি দিয়ে দিছি, আর এই যে নিচে ছিদ্রটা দেওয়ার কারণে কিন্তু ড্রেনেজ সিস্টেমের কাজ করবো, পানিটা পড়ে যাবে। এখন এটার মধ্যে গাছটা বসাই দিলাম। একটুক্ষণ হয়েছে আমি মাত্র এটা পানির মধ্যে ভিজাই গেছি, এনে দেখেন এই যে শামুক উঠে গেছে। এই যে শামুকের বাচ্চা, এগুলো কিন্তু একদম জীবন্ত। এখন এই সবগুলা ডাল আমি এই মগের মধ্যে একসাথে দিয়ে দেম, এরকম ছিদ্র করে করে ভিতরে দিয়ে দেম। বেশি হয়ে গেল। তো আমার এই সাইডটা দিয়ে আরেকটু জায়গা আছে, তো আমি এটার মধ্যে আরো কয়েকটা কাটিং বসাই দিলাম। এই গাছ থেকে নিতেছি, মানে নিচে এটার মধ্যে হালকা হালকা শিকড় আছে।
এখন যে আরেকটু বালি আছে, এই বালিটা উপর দিয়ে দিয়ে দিই। দেয়া চাপাচাপি করার কোনো দরকার নাই, যেইভাবে আছে এইভাবে আমি ছায়াযুক্ত জায়গা রেখে দিলাম, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না। তো আমার বারান্দার এই সাইডটাতে কিন্তু সরাসরি সূর্যের আলো কমই পড়ে, তো এখানে রেখে দিলাম। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে কিন্তু বড় বড় শেকড় বাইরে যাবো, তখন কিন্তু মাটিতে লাগানোর উপযুক্ত হইব। এই জায়গায় থাকুক। এইভাবে শুধু বালির মধ্যে কিন্তু এই যে চন্দ্রমল্লিকা গাছের কাটিংও খুব ভালো হয়। তবে এখন চন্দ্রমল্লিকার কাটিং করার সিজন না, কারণ সময় শেষ হয়ে গেছে। আর এইভাবে বালিটা আমি যদি শুকায় যায়, দেখি যে উপর থেকে শুকায় যেতেছে, তখন কিন্তু পানি দিয়ে ভিজাই দিলাম, আর নইলে কিন্তু বেশি পানি দেওয়ার দরকার নাই, এভাবেই থাকুক। এদিকটা আমি গাঁদা ফুলের কাটিং বসাইতে বসাইতে এই যে দারাজ থেকে নির্লজ্জের মতো আবার অর্ডার দেওয়া দিছি হচ্ছে এই সিডলিং ট্রে, মানে যেটার মধ্যে আর কি বীজ থেকে চারা গজাইতে অনেক সুবিধা। তো এখন খুলে দেখি যে আমার কেমন দিল, ভালো ভালো পাইছি না ভাঙ্গা গেছে দেখি। মাথা যে কই দে আর কই দে কি
একটাও নাই না।
ভাঙ্গিস না রে,
এইখানটা টান দিলেই না।
কারো আসতে ভাঙ্গা দেবো ঘরে।
বয়ে লইন, বয়ে লইন, নিচে থুয়ে লইন।
না প্যাকিংটা সুন্দরই আছে, দেখা যাইতেছে। আস্তে সব দিয়ে ভাঙ্গা দেবো নরম, কারণ ভিতরে মানে শক্ত তেমন তেমন ভিতরে জিনিসগুলা ঠিক পাইলিয়েছি। এটা ওই
যুদ্ধ হইতাছে এটা খুলতে গিয়া।
মধ্যে মধ্যে মধ্যে
এই কিরম আলসা আলসা একটা দাও ছুরি না লইয়া হাত দিয়ে টানতাছি। এই খারো খারো ভাঙবো।
এক সাইডে দুই সাইডে সমান করে টানা লাগবো।
এই যে তো আমি যে স্টোর থেকে অর্ডার দিছিলাম সেখানে আমি অনেকগুলো রিভিউ দেখছি। তো রিভিউর মধ্যে অনেকে বলছে যে প্যাকিং নাকি অনেক খারাপ করে দেয়, যার কারণে অনেকের ট্রেগুলো নাকি ভেঙে গেছে। তো আলহামদুলিল্লাহ এই প্রথমবার আমি দারাজ থেকে কিছু কিনা ঠগি নাই, মানে একটাও ভাঙে নাই, যেরকম চাইছিলাম এরকমই পাইছি। তো এনে 1 2 3 6টা আছে, মানে এই 3 পিস কইরা হলো অর্ডার নেই 3 পিস করে। তো এখানে আমার টাকা নিচ্ছে হলো 743 টাকা, মানে একবার ডেলিভারি চার্জ সহ। তো আমাদের এদিকে ডেলিভারি চার্জ 150 টাকা নেয়। আর ট্রেগুলোর মধ্যে কিন্তু ফুল অনেকগুলাই, তো আমি এখানে বেশ অনেক চারা একসাথে মানে বসাইতে পারাম। তো যাই হোক, এই প্রথমবার আমি এত মানে ভালো প্রোডাক্ট হাতে পাইছি, মানে যেরকম চাইছি এরকমই পাইছি।
একটার মাঝে তো কতগুলা,
হ্যাঁ, একটার মধ্যেই অনেকগুলা হোল আছে, তো আমি অনেক চারা একসাথে এনে ফুটাইতে পারাম। তো মূলত আমি এগুলা কিনছি সবজি চারা বসানোর জন্য, যে ফুলকপি বাঁধাকপি এগুলার চারা এটার মধ্যে বসাইলে একটা একটা বীজ ফেলাইলে একটা একটা গাছ হয়, আর তখন কিন্তু খুব ইজিলি টান দিলে উঠতে যায়, দেখলাম আর কি অনেক ভিডিওতে। তো এর আগে আমরা চারা সবসময় ফটাইতাম হচ্ছে এই মাটির মধ্যে বা বালতিতে টবে। তো এটা আমি দারাজে দেখে অর্ডার দিলাম, কারণ অনেক দেখছি এরকম ট্রের মধ্যে চারা ফাটাই আর অনেক সহজে তোলা যায়, যার কারণে এটা অর্ডার দেওয়া। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি তো অনেক খুশি, কারণ যেরকম চাইছিলাম এরকমই পাইছি, যদিও অনেক হালকা, এগুলো প্লাস্টিক হইলেও মানে একদম নরম আর কি, তো খুব সাবধানে ব্যবহার করা লাগবে আর কি।
আগুন জ্বালান।